হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন। আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে, ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো, আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দিবে। হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না, কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শৃঙ্খলা তো কাঁদি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে, মহিলা নেত্রীও ভঙ্গ করেছে, যুব সভাপতিও ভঙ্গ করেছে, ডোমকলের যাদেরকে ওই পাঁচ আটতে লিত না জাফিকুল, সে তো কবরে চলে গেছে, যাদেরকে।
তো এবার কি হবে? ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির কি বলছেন? তৃণমূল দলে চুরি চামারিতে ভর্তি আছে, যদি এখনই তিনি দল চেঞ্জ করে দেন এবং তিনি যেটা বলছেন বাইশে ডিসেম্বরের মধ্যে দল পরিবর্তন করবেন, তিনি যদি দল পরিবর্তন করে দেন তাহলে সবাইকে জেলের ঘানি টানাবে এবং তিনি নিশ্চিন্তে জিতবেন এবং প্রত্যেকের যে মুখোশ সেটা তিনি খুলে দেবেন।
চেষ্টা করে ভাবুন, এরকম আরো কত নেতা নেত্রী রয়েছে যারা তৃণমূলের কাটমানি খেয়ে বসে আছে, দুর্নীতি চুরি করে বসে আছে। তৃণমূল দলে বিরাট ভাঙন, যেমনটা আপনারা দেখলেন, তৃণমূল দলের বিরাট ভাঙন হতে চলেছে। তৃণমূল দলের মধ্যে শান্তিতে কেউ নেই, আর কেউ থাকবেও না। তৃণমূল দলের মধ্যে কেউ নেই, আর কেউ শান্তিতেই থাকবে না, শান্তিতেও থাকবে না। যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূল দলে আর কেউ থাকতে চাইছে না, বোঝা গেছে দু হাজার ছাব্বিশে খেল খতম হতে চলেছে তৃণমূল সরকারের, সেটা একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। তার জন্য এখন দল পরিবর্তন করতে নতুন দল আনার কথা বলছে, নতুন দল তৈরি করার কথা বলছে হুমায়ুন কবির। এর আগেও আমরা দেখেছিলাম হুমায়ুন কবির এর আগেও বলেছিল দল ছেড়ে দেবে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে বুঝিয়ে আবার দলে ফেরত এনেছে এবং তিনি আবারও হুমকি দিলেন যে তিনি আবারও দল পরিবর্তন করতে চলেছে, তার কথা শোনা হচ্ছে না, তার জন্য তিনি দল পরিবর্তন করতে চলেছে। তৃণমূল দলটা আর চলবে না, এসআইআরটা হতে দিন। এখনই তো দেখছেন সব পুটলি পাটলা গুটিয়ে বাংলাদেশ পালাচ্ছে ভয়ে, কাজের লোক খুঁজে পাচ্ছে না, বাংলাদেশ পালাচ্ছে। এসআইআরটা হতে দিন ঠিকঠাক ভাবে, তারপরে দেখুন খেলাটা কোথায় ঘুরে। জাস্ট একবার দেখবেন যে খেলা কোথায় ঘুরে। এটা তো সবে তো শুরুয়াত, আগে আগে দেখো হোতা হে ক্যা। আমি আগাগোড়া থেকেই বলে যাচ্ছি, এসআইআর হলে পশ্চিমবাংলায় তৃণমূলের কোমর ভেঙে যাবে, সেটা হচ্ছে, ছটপটি লেগে গেছে অলরেডি, সেটা হচ্ছে। যে দুর্নীতি করে রেখেছে এবং যে বাংলাদেশি রোহিঙ্গাগুলোকে আশ্রয় দিয়ে আজকে ক্ষমতাতে রয়েছে এই সরকার, তার অবসান চলে এসেছে, শেষ শেষ পর্যায়ে চলে এসেছে এই সরকারের। এবং এরই মধ্যে দলে কিন্তু বিরাট ভাঙন হতে চলেছে। দেব সুপারস্টার দেবও থাকতে চায় না, হুমায়ুন কবিরও থাকতে চায় না, তাদের প্রত্যেকের মধ্যে কোনো না কোনো দ্বন্দ্ব লেগে আছে, কেউ থাকতে চায় না এই দলে, কেউ শান্তিতে কেউ নেই। যারা ভালো মতো কাজ করতে চাইছে তাদেরকেও কাজ করতে দিস না, তারা শুধুমাত্র কাটমানি খাবে, এটাই চাইছে। তো পশ্চিমবাংলায় পরিবর্তন হতে চলেছে দু হাজার ছাব্বিশে বিরাট একটা পরিবর্তন হতে চলেছে, যেটার আভাস আপনারা এখন থেকেই পেতে পাচ্ছেন এবং বিশাল পরিবর্তন হবে, বিরাট। দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতাতে আসছে, বিজেপিকে কিছুটা কাজ করতে হবে। সংখ্যালঘু ভাইরা বলছে ফিফটি পার্সেন্টের ওপরে সংখ্যালঘু ভাইরা বলছে তৃণমূল সরকারকে ভোট দেবে না, অন্য সরকারকে চায় তারা, তারা বলছে। আর সেটা হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে তৃণমূল সরকার হারতে চলেছে, এটা একদম নিশ্চিত থাকুন আপনারা, দেখে নেবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন। প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।